গুড ইভিনিং বন্ধুরা। তো কোথাও ঘুরতে যাওয়ার জন্য তো কিছু কাজ প্রয়োজন পড়ে, কিছু কাজ করে নিতে হয়। তো সেই দুটো কাজ খুবই প্রয়োজন, দুটো কাজ নিয়ে বেরিয়ে পড়েছি। আর হাতে ছাতা আর মানিব্যাগটা দেখছো, ছাতাটা দেখছো, কারণ হচ্ছে এটা কিন্তু এখনকার ভিডিও, যখন পুরীতে গেছিলাম তার আগে ভিডিও, তখন তো হালকা হালকা বৃষ্টি পড়ে, তাই জন্য। আর এই যে মেডিসিন নিতে চলে এসেছি, যেটা প্রথম ইম্পর্টেন্ট কাজ হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার আগে যে কিছু ইনিশিয়াল মেডিসিন নিয়ে নেওয়া, সেটা নিয়ে নিয়েছি। তারপরে চলে যাচ্ছি মেয়েদের যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পার্লার। পার্লারে এসেছি, তো আইব্রো করব, তাই জন্য আর কিছু তো করার টাইম নেই, কেন মেয়েকে রেখে বেশি সময় দিতে পারি না। তাও চিন্তা করছিলাম যে মেয়েটা কি করছে, মা তো একা, মেয়ে যা দুষ্টু হয়েছে, মানে ওকে সামলানো সম্ভব না। তো যাই হোক, তা পৌঁছে কিন্তু আমাকে সেই একই কাজ করতে হলো, যে ওয়েট করতে হয়েছে। গিয়ে দেখি একজন অলরেডি বসে রয়েছে, তা আমাকে একটু বসতে বললো অগত্যা, তাই বসেছিলাম। বসে বসে মাথার মধ্যে যত সব চিন্তা আসছিল। তো যাই হোক, শেষমেশ আমার সময় এসেছে, আমি বসে পড়েছি। আর পরে জানলাম যে ভেতরে ভিডিও অ্যালাউ নেই, তাই ভিডিও বেশি করতে পারি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।